পুঁই শাকের গুটা দিয়ে শুটকি মাছ রান্না, এই খাবারটা আমার অনেক পছন্দের। ছোটবেলায় গ্রামে এই পুঁই শাকের গুটি দিয়ে আমরা খেলা করতাম, এগুলো গাছের মধ্যে পেকে থাকতো, সুন্দর লাল রং বের হতো। আর এখন ঢাকা শহরে এসে চড়া দামে কিনে খাই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই পুঁই শাকের গুটি শুটকি মাছ দিয়ে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিছি। তারপর সেখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন সব মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কষানোর জন্য এখানে আমি যে বাটিতে মশলাগুলো রেখেছিলাম সেই বাটি ধুয়ে একটু পানি দিয়ে নিব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো চার পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি মলা মাছের শুটকি ব্যবহার করেছি, কারণ এই শুটকিটা আমার অনেক পছন্দের। তো শুটকিগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম। শুটকিগুলো মশলার সাথে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাকের গুটিগুলো দিয়ে দিব। আর এই পুঁই শাকের গুটির সাথে কিন্তু আমি অবশ্যই আলু অ্যাড করব। আলু দিলে আমার কাছে খেতে আরও দ্বিগুণ মজার হয়, এর জন্য আমি আলু অ্যাড করেছি, তবে আলু ছাড়াও এটা খাওয়া যায়। এবার আমি মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলু এবং পুঁই শাকের গুটিগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। এবার আবার আমি ঢাকনাটা খুলে ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে নিব। তো এভাবে আমি তিন চারবার করে ঢাকনাটা ঢেকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কষাতে আমার প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। আমি অফ ক্যামেরায় চার পাঁচবার করে ঢাকনা খুলে খুলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়েছি। তো যাই হোক, কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো ঝোলের জন্য পানি আমি খুব বেশি পরিমাণে দিব না, অল্প একটু করেই দিলাম, যেহেতু এটা আমি খুব ভালোভাবে কষিয়েছি। ওখানে প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে নিলাম, বলক উঠে গেছে। আবার একটু ঢাকনাটা খুলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। পর্যায়ে আমি এখানে বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ ফালি ব্যবহার করব, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও খুবই মজার হবে। কাঁচামরিচ ফালি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আবার আমি ঢাকনাটা খুলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে দেখেন ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, প্রায় তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, মানে আমি দেওয়ার চেষ্টা করেছি, কারণ এতে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ।